প্রেম বা দাম্পত্য সম্পর্কে বিশ্বাস খুবই গুরুত্বপূর্ণ। সম্পর্ক আসলে পারস্পরিক বিশ্বাসের উপর ভিত্তি করে গড়ে ওঠে। যদি মনে হয় আপনার পার্টনার আপনাকে প্রতারণা করছে, তাহলে সেটা মানসিকভাবে খুবই কষ্টদায়ক হতে পারে। কেবল সন্দেহের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। অনেক সময় কিছু পরিবর্তন স্বাভাবিক, আবার কিছু পরিবর্তন হতে পারে গভীর কোনো সমস্যার ইঙ্গিত। এখন প্রশ্ন হচ্ছে, আপনার মনে হওয়া বিষয়গুলো কি আসলেই সত্যি, নাকি শুধু ভুল বোঝাবুঝি? কিভাবে বুঝবেন এটা আপনার নিজের ভাবনার ভুল নাকি বাস্তব সমস্যা? এই প্রশ্নগুলোর উত্তর পেতে সম্পূর্ণ ভিডিও দেখুন। আপনার পার্টনারের আচরণ হঠাৎ করে বদলে গেছে? যদি সে আপনার সাথে হুট করে বা কোনো কারণ ছাড়াই কথা কম বলে কিংবা আপনার প্রতি উদাসীন আচরণ করে, তাহলে সেটা চিন্তার বিষয় হতে পারে। যদি আপনার পার্টনার সম্পর্কের প্রতি আগের মতো আগ্রহ না দেখায়, আপনার ছোট ছোট বিষয়গুলোর প্রতি যত্নশীল না হয়, আপনার মন ভালো করার কোনো আগ্রহই না থাকে, তাহলে সেটা সতর্কতার বিষয় হতে পারে। বিশেষজ্ঞদের মতে, আপনি যদি দেখেন আপনার পার্টনার হঠাৎ করে খুব ব্যস্ততা দেখাচ্ছে, অজুহাত খুঁজছে এবং আপনার প্রতি মনোযোগ কমে যাচ্ছে, তাহলে একটু ভেবে দেখা দরকার সে হুট করে আচরণ কেন করছে। একদিন খুব বেশি ভালো ব্যবহার করা, আরেকদিন একদম এড়িয়ে যাওয়া, এ ধরনের আচরণ প্রতারণার ইঙ্গিত হতে পারে। সম্পর্ক বিশেষজ্ঞরা এ ধরনের আচরণকে বলেন হট অ্যান্ড কোল্ড বিহেভিয়ার। এটি সম্পর্কের ক্ষেত্রে এক ধরনের মাইন্ড গেম। সত্য গোপন করার সময় মানুষের বডি ল্যাঙ্গুয়েজের পরিবর্তন আসে, যেমন চোখে চোখ রাখতে না পারা, কথা বলতে গিয়ে ঘাম হওয়া, অস্থির হয়ে ওঠা, কথার মাঝখানে থেমে যাওয়া ইত্যাদি লক্ষণ হতে পারে। আপনার পার্টনার প্রতারণা করছে কিনা কিংবা মিথ্যা কিছু বলছে কিনা তা বোঝার জন্য এই লক্ষণগুলো মিলিয়ে দেখতে পারেন। দাম্পত্য জীবনে যদি হঠাৎ করে আমার একটু একা থাকতে হবে বা স্পেস চাই বলে বেশি সময় বাহিরে কাটানো শুরু করে, তবে সেটা নিয়ে ভাবার প্রয়োজন হতে পারে। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে আপনার পার্টনার যদি হঠাৎ করে ফোন লুকিয়ে ব্যবহার করতে শুরু করে, পাসওয়ার্ড চেঞ্জ করে দেয় কিংবা কল বা মেসেজ ডিলিট করে দেয়, তাহলে সন্দেহের কারণ হতে পারে। যদিও গোপনীয়তা ব্যক্তিগত অধিকার, কিন্তু অতিরিক্ত গোপনীয়তা সন্দেহজনক হতে পারে। কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। তাহলে কি করবেন? সরাসরি শান্তভাবে কথা বলুন। সন্দেহের ভিত্তিতে সম্পর্কের উপর চাপ সৃষ্টি করবেন না। বিশ্বাসযোগ্য প্রমাণ সংগ্রহ করার চেষ্টা করুন। নিজের মানসিক স্বাস্থ্যের দিকে নজর দিন। প্রয়োজনে পেশাদার কাউন্সেলিং নিন। সন্দেহের ভিত্তিতে সম্পর্ক নষ্ট করবেন না। প্রতারণার কিছু লক্ষণ থাকলেও তা নিশ্চিত হতে হলে খোলামেলা আলোচনা করা জরুরি। অকারণে সম্পর্কের মধ্যে নেতিবাচকতা আনা উচিত নয়। শুভকামনা সবার জন্য।